আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা দোকানদার, ব্যবসায়ী ও কাপড় জাতীয় পণ্য নিয়ে কাজ করেন এমন ভাই বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে নতুন চমৎকার একটি প্যাটেলস থ্রি পিসের ভিডিওতে। আসলে ড্রেসটি দেখে আপনারা বুঝতেই পারছেন এটি অনেক ভাইরাল একটি ডিজাইন এবং অনেক আগ থেকে চলছে এমন একটি ডিজাইন। তবে আজকের ভিডিওটা একটি স্পেশাল ভিডিও এই কারণে যে আজকে একটা সুপার ডিসকাউন্ট ঘোষণা করছে। এই ডিসকাউন্ট অফারটি আপনারা পেয়ে যাবেন নতুন পুরাতন সর্ব ধরনের উদ্যোক্তা ভাই বোনেরা। আপনারা যারা আগে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়েছেন, এগুলোর দাম কত, এগুলো কেমন প্রাইসে সেল হচ্ছে, বিস্তারিত সব কিছুই ভালো করে জানেন। তবে আমরা আজকে এই প্যাটেলস থ্রি পিসগুলোর একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, কারণ এগুলোর স্টক একদম খালি করে ফেলা হবে। সো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন সুপার ডিসকাউন্ট প্রাইজে। ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলতে হবে, কারণ আমি ডিসকাউন্ট প্রাইসটা এখানে ওপেন বলবো না ভিডিওতে, এতে করে আপনাদের ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমি দারুণ একটা ডিসকাউন্ট দিব, প্রায় প্রতি পিসে আপনি হয়তো পঞ্চাশ টাকার বেশিও ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। জি, সত্যিই শুনছেন, প্রতি পিসে যদি আপনি পঞ্চাশ টাকার বেশি ডিসকাউন্ট পান তাহলে আপনি চিন্তা করেন যে মানে এক হাজার পিস মালের মধ্যে কিন্তু আমাদের অনেক টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক হাজার পিস মালের মধ্যে। সো আপনি ভেবেই নিতে পারেন কতটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর পাইকারি বিক্রয়ের ক্ষেত্রে এত বড় ডিসকাউন্ট কিন্তু অনেক বিশাল ব্যাপার, কারণ যেখানে পাঁচ দশ টাকার বিজনেস সেখানে প্রতি পিসে পঞ্চাশ টাকা কম মানে অনেক কিছু। সো ডিসকাউন্ট পেতে, ডিসকাউন্ট সম্পর্কে জানতে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, তবে আমি যেটা দেখাচ্ছি জাস্ট এই যে পাতাবাহার ডিজাইন, এই পাতাবাহার ডিজাইনটির মধ্যে আরও নির্ধারিত কয়েকটি কালার রয়েছে। একটি হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে চমৎকার সুন্দর লালের কন্ট্রাস্টে, এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নাতে আপনি ঠিক এইভাবে সুন্দর করে বল প্রিন্ট স্টাইল পেয়ে যাবেন এবং ওড়নার দুই প্রান্তে দুই ধরনের কালারের কম্বিনেশন পেয়ে যাবেন। যেটা লালের মধ্যে দেখছেন এটার মধ্যেও ওড়নার মধ্যে দেখেন খুবই সুন্দরভাবে লালের কন্ট্রাস্ট রয়েছে, যেটা কালো এর সঙ্গে লালের কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ব্লু কালার, যেটাকে আপনারা নেভি ব্লু কালার বলেন। তো নেভি ব্লু কালার কালারের মধ্যেও আপনি সুন্দর একটা লালের কন্ট্রাস্ট পেয়ে যাবেন এবং চমৎকার সুন্দর স্টাইলিশ করে প্রস্তুত করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং খুবই খুবই মার্জিত স্ট্যান্ডার্ড এবং ব্যবহারের জন্য খুব আরামদায়ক। এই ড্রেসগুলোর ক্ষেত্রে একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, এটা যখন আপনি হাতে পাবেন দেখবেন যে একটু খসখসে টাইপের, মানে একটু শক্ত টাইপের, কিন্তু এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে আমরা যে পাঞ্জাবির কাপড় ইউজ করি কটনের, ঠিক ওইরকম। ফলে এটা যত ব্যবহার করতে থাকবেন তত আরাম, যত ব্যবহার করতে থাকবেন তত শান্তি, যত ব্যবহার করতে থাকবেন তত বেশি কমফোর্ট ফিল বেড়ে যাবে। জি, আমি সত্যিই বলছি, সেটা আপনারা ব্যবহার করে হয়তো অনেকে বুঝেছেন, অনেকে জেনেছেন এবং বিশেষ করে আমাদের রাজধানী ঢাকায় এই ধরনের ড্রেসের ব্যাপক চাহিদা রয়েছে।
এই ড্রেসগুলোর মধ্যে একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার পায়জামা থাকে অ্যাটাস্টেড। এই যে দেখেন, এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড থাকে ছাপার সঙ্গে মিল রেখে। আপনি যদি একটু খেয়াল করেন কাছ থেকে দেখেন, এই যে পাতাবাহারের যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে এটা হচ্ছে পায়জামার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেম স্টাইলের ডিজাইনটাকে বড় করে জামার মধ্যে ইউজ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি চেষ্টা করেন বা চিন্তা করেন যে হ্যাঁ, আমি ড্রেসের যে বডির কাপড়টা দেওয়া হয়েছে আমি এই বডির কাপড়টা দিয়ে একটা ড্রেস বানিয়ে ফেলবো এবং যেই পায়জামার প্রিন্টেড কাপড়টা দেওয়া হয়েছে সেটা দিয়েও একটি ড্রেস বানিয়ে ফেলবো, তাহলেও বানিয়ে ফেলতে পারবেন। কারণ হচ্ছে এই পায়জামার মধ্যে যে কাপড়টাকে ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ বডির মধ্যে যেই কাপড় সেম কোয়ালিটির কাপড়, কারণ এটা সম্পূর্ণই বডির সঙ্গে অ্যাটাচড করা থাকে। আমি যদি একটু অ্যাটাচডটা আপনাদেরকে নিচ থেকে দেখাই তাহলে এইভাবে দেখেন, এই যে এটা হচ্ছে বডির ছাপা আর এটা হচ্ছে পায়জামার ছাপা, দেখেন তো একদমই অ্যাটাচড, দেখেন এই যে, ঠিক আছে। ফলে আপনি বডির কোয়ালিটি পায়জামার কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন, পায়জামার কোয়ালিটি বডির কোয়ালিটি এক পেয়ে যাচ্ছেন। সো আপনি জাস্ট পায়জামার জন্য যে কাপড়টাকে দেওয়া হয়েছে এটা দিয়েও একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন এবং বডির মধ্যে যে কাপড়টাকে দেওয়া হয়েছে সেটা দিয়েও একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। ওড়নাটা আপনি যেহেতু কালার দোনোটার সঙ্গে এটা ম্যাচিং করা হয়েছে, ফলে ওড়নাটা আপনি দোনো ড্রেসের মধ্যে ইউজ করতে পারবেন। এবার রইল আপনার পায়জামা। পায়জামা আপনার ঘরে হয়তো সেম কালারের থাকতেই পারে, তাহলে আপনি পায়জামাটা জাস্ট এই ড্রেসের সঙ্গে এটা মিল করে পরে ফেলতে পারবেন, অথবা আপনি একটা সেম কালারের পায়জামা বানিয়ে নিতে পারবেন এক কালারের গজ কাপড় কিনে। জি দর্শক, আর আপনারা জানেন বরাবরের মতো আমাদের কাছে কিন্তু এক কালারের ভয়েল পপলিনের ব্যবসা রয়েছে, আমাদের দুই হাত বহরে আড়াই হাত বহরে প্রিন্টের গজ কাপড়ের ব্যবসা রয়েছে, পাশাপাশি আমাদের থ্রি পিস বেডশিট সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেমের বিজনেস রয়েছে। যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন ড্রেসটার মধ্যে ওড়নার মেজারমেন্টটা যদি আমি দেখাই, ওড়নাটা এখান থেকে শুরু হয়ে এইভাবে ঘুরে এসে এই যে দেখেন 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 জাস্ট দেখেন, এই যে এতটুকু পর্যন্ত লম্বা প্রসারিত হয়েছে এবং ওড়নার বহরটা কিন্তু আপনি অনেক বড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার বহরের দিক, মানে সব কিছু মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম একদম রিয়েলি সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার উপযোগী আরামদায়ক ড্রেস। গরমের মধ্যে খুবই খুবই কমফোর্ট ফিল হবে এরকম ড্রেস হচ্ছে এই প্যাটেলসের ড্রেসগুলো। অনেক অনেক কথা বলে ফেলেছি, সর্বশেষ আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখে নিন, এই যে চমৎকার চমৎকার সুন্দর ডিজাইন এবং কালার হিউজ পরিমাণ স্টক রয়েছে। এটা আরেকটা ডিজাইন, চমৎকার সুন্দর ডিজাইন, যে জাস্ট যেটা দেখাচ্ছিলাম এটার মধ্যে কালার রয়েছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ছবি তুলে রেখেছে। আপনার ছবিগুলো পাওয়ার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ফেলতে পারেন। তাহলে ছবিগুলো দিয়ে দিলেন, আপনারা আপনাদের ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করে সেখান থেকে অর্ডার আসলেও তারপরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিউজ আছে এগুলো, আসলে আমাদের পর্যাপ্ত মালের নিচে এগুলো পড়ে আছে। সো অনেক অনেক প্রোডাক্ট এগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দর্শক, আমি আপনাদেরকে চেষ্টা করব সর্বোচ্চ মূল্য ছাড়ে আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পারচেস করার সুযোগ দিতে। চেষ্টা করব সর্বোচ্চ ভালো একটা মূল্য ছাড় রেট দিতে। তবে আপনার ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের ড্রেস আপনারা সবসময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেগুলো ইনশাল্লাহ বিস্তারিত আপডেট আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। দর্শক, আমাদের নিজস্ব Facebook page Islamic business platform, নিজস্ব YouTube channel Islamic business platform. আমাদের ঠিকানা বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলা, মাধবদী থানা, বাংলাদেশের কাপড় বিক্রয়ের শ্রেষ্ঠ পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক এবং mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।